নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল। কবে থেকে? 8 তারিখ থেকে 14 তারিখ, মানে 8 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর পর্যন্ত এই সপ্তাহটা বৃশ্চিকে কেমন যাবে? আমার মতেও ভালো যাবে। আমি চাইবো তোমরা সবসময় ভালো থাকো আর তোমাদের ভালো হোক, তো ভালোই যাবে আমি আশা করি। পজিটিভ মাইন্ড আমি সবসময় রাখি, তো তোমাদের ভালো যাক, ভালো হোক, আমিও চাইবো। তাই প্রথম থেকে ভালো হওয়া দিয়েই শুরু করি, তো ভালো হবে। কিন্তু কপাল বলে তো একটা কথা আছে। তো প্রথম দিনই দেখছি রবিবার দিন, রবিবার দিনই দেখছি ওই রাহুর দিন, শতভিষা, চন্দ্র থাকছে কোথায়? শনির সঙ্গে থাকছে কুম্ভ রাশিতে, আর ওদিকে রাহুর নক্ষত্রে থাকছে। তাহলে কি হবে? পরিবারে বিবাদ, কার সঙ্গে বিবাদ? বিশেষ করে পারিবারিক বিবাদ কার সঙ্গে হবে? গিন্নির সঙ্গে, মায়ের সঙ্গে, যেহেতু ওটা মায়েরও ভাব, বন্ধুর সঙ্গে হতে পারে। তো মনে অশান্তি আছে সেদিনে, সাবধান থাকো। ছুটির দিন এনজয় করো, বাকি সমস্ত অন্যান্য বিষয়গুলো ওদেরকে এদিকে শুনে এদিকে বের করে দাও, আর দিয়ে সব সরিয়ে দাও। ছুটির দিন এনজয় করো, রাহুর দিন তো রাহুর কাজই ওরকম। তবে হ্যাঁ, চিন্তার কিছু নেই। পরের দিনে সোমবার দিন চন্দ্র চলে যাবে দেবগুরু নক্ষত্রে, মীন রাশিতে, আর রাহুর সঙ্গে থাকবে, গ্রহণ দোষ তৈরি করবে, কিন্তু দেবগুরু নক্ষত্রে মানে দেবগুরু কন্ট্রোল করবে যখন, তো আমাদের চিন্তা কিছু নেই। সেদিনটা সঞ্চয় হবে, সেদিনটা আমাদের উন্নতি হবে একটু, কোন দিকে, সন্তানের দিক থেকে, শিক্ষার দিক থেকে, প্রেমের দিক থেকে উন্নতি হবে। হঠাৎ করে কারোর প্রেম আসতে পারে, প্রেম হতে পারে, তো এইসব ব্যাপারগুলোও হবে। আবার সঙ্গে সঙ্গে তাদের ফলে একটু ব্যবসা সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবো, যেহেতু বৃহস্পতি আমাদের ফেভারে থাকবে, আছে যেহেতু ব্যবসার জায়গায় বসে, তো ব্যবসার জায়গায় আমরা ভালো ফল পাবো। তারপর হচ্ছে যে বৃহস্পতির দৃষ্টি আছে আমাদের ইনকাম ভাবে, মানে কন্যা রাশিতে, তাহলে ইনকাম হবে। তো মোটামুটি আর কি, লগ্নে দৃষ্টি আছে, তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আশেপাশের মানুষরাও আমাদের সাপোর্টে থাকবে। একটু শুক্রের ওপর দৃষ্টি থাকবে ওই দেবগুরু বৃহস্পতি। তা শুক্র আমাদের সপ্তমপতি যেহেতু, তাহলে ব্যবসায় ভালো ফল আসবে বললাম। আর ওদিকে দ্বাদশভাবে ভালো ফল, মানে দ্বাদশভাবে ভালো ফল মানে যারা কবে এটা তোমার হচ্ছে যে সোমবার দিন না, তো সোমবার দিন আমরা মনে করি শুক্র রাহুর ইনকাম করলে শেয়ার মার্কেট বা লটারি, জুয়া, সাট্টা, এই সমস্ত রাহুর যে ইনকাম আছে, শুক্রের যে ইনকাম আছে, সেগুলো করলে আমরা সেদিনে লাভবান হব, কিন্তু মনে রাখা যাক। তো যেহেতু আমাদের দেবগুরু বৃহস্পতির দিন দেবগুরু দেখছে শুক্রকে, একেবারে নবম দৃষ্টি দিয়ে দেখছে। যারা শুক্রের বিজনেস করো, যারা জুয়েলারির বিজনেস করো, যারা স্টোনের বিজনেস করো, যারা কাপড় চালের ব্যবসা করো, যারা পেপারের ব্যবসা করো, মেডিসিনের ব্যবসা করো, তারা কোনোদিন হতে পারে গরিব? তাদের কোনোদিন যেতে পারে ভাগ্য খারাপ? ব্যবসায় মন্দা ওঠা পড়া সেটা সবার আছে, কিন্তু তারা হতে পারে যে আমাদের তারা হতভাগা, তাদেরকে কেউ বলবে? তাই বলছি <clears throat> ওই সব মানুষরা সেদিনে লাভবান হবে, আরও বেশি লাভবান হবে। এই পরের দিন চলে যাবো হচ্ছে 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর মঙ্গলবার চন্দ্র যাবে ওদিকে মীন রাশিতে, কিন্তু রাহুর সঙ্গে থাকবে, শনির নক্ষত্রে থাকবে, উত্তর ভাদ্রপদ। তো সেদিনটা কেমন হবে? চুপচাপ থাকো, কোনো কথা নেই, কাজ মন দাও, কাজ বাদ দিয়ে বাকি সব বাদ দাও। তো সেদিনটা খুব খারাপ দিন, খুব খারাপ দিন <clears throat> ওই যে মঙ্গলবার দিনটা। কোনো বিষয়ে ঝুঁকি নেব না, কোনো আর্থিক বিষয়ে হঠকারী সিদ্ধান্ত নেব না, ইনকাম করে যাবো ইনকামের জায়গায়, ব্যবসা করে যাবো ব্যবসার জায়গায়, যে যার মতো থাকুক সবাই, সেদিনটা আমি মুখে কুলু পেটে থাকবো, আর ব্যাস, আর কিছু বলার নেই। খারাপ দিন মানে খারাপ দিন। চলে আসি বুধবার দিন 11 ডিসেম্বর, চন্দ্র যাবে মেষ রাশিতে। কোথায় যাবে? মেষ রাশি মানে ষষ্ঠ ভাব, বৃশ্চিক রাশি ষষ্ঠ ভাব। তাহলে কি হবে? ভাগ্যবতী ষষ্ঠ ভাবে যাবে। তার মানে প্রথম ফল এটা হলো যে ঋণ শোধ করার চান্স দেবে, রোগ থেকে মুক্তি লাভের চান্স দেবে, শত্রুদের কন্ট্রোল করার চান্স দেবে। কে? ভাগ্যবতী চন্দ্র। চন্দ্র আবার পাবে আমাদের হচ্ছে যে অশ্বিনী নক্ষত্র, মানে কেতু নক্ষত্রকে পাবে, কেতু নক্ষত্র থাকবে। তো কেতু এখন একাদশভাবে আছে, তো ইনকামের চান্স দেবে, ইনকাম করাবে। কেতু ইনকাম নিয়ে ভাবার, ডিপলি ভাবার একটা চান্স দেবে, সুযোগ দেবে, মনোপ্রবৃত্তি তৈরি করে দেবে। কেতুর আরেকটি নক্ষত্র মঘায় আছে, তো ওই মঘা আমাদের কর্মভাবে আছে, কর্মভাবে মানে সিংহ রাশিতে। তো কাজের জন্য ভাবতে হবে কি করে কর্মজীবনকে আরো ভালো করা যায়, সেদিনটা ওই সব নিয়ে ভাবতে হবে। তাহলে সেদিনটা কেমন যাবে, তাহলে কেমন হতে পারে? মোটামুটি ভালোই দিন, কেতুর দিন, কেতু তো আমাদের কারক গ্রহ, তাই ভালো দিন। আবার চলে যাচ্ছি 12 তারিখে, 12 ডিসেম্বর বৃহস্পতিবার, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র ভরণীতে। এখন শুক্র আমাদের সপ্তমপতি আর ওদিকে দ্বাদশপতি, তাহলে কি হবে? শুক্র এখন আছে কোথায়? শুক্র আছে এখন তৃতীয় ভাবে, ওই মকর রাশিতে। তাহলে কি হবে? সপ্তমপতি যদি তৃতীয়ভাবে থাকে না, তাহলে আমরা এইটুকু বলতে পারি যে আমাদের চেষ্টায় যদি আমরা কোনো ব্যবসায়ী হই বা ব্যবসা করি, তাহলে ব্যবসাটাকে আমরা দাঁড় করাতে পারবো বা ওখান থেকে আমরা বেনিফিট পাবো। কারণ ওই শুক্রের ওপরে বললাম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে, তাহলে কি হবে? না প্রফিট হয়ে যাবে কোথায়? আর ওদিকে মঙ্গল তাকিয়ে আছে শুক্রের দিকে, না ফল দিয়ে যাবি কোথায়? এরকম গোচরে চলছে বাবু। এখন যদি তোমরা কেউ জোর করে বলো যে আমার হচ্ছে না, আমারও বাবা এলেও পারবে না, আর ভগবান তো এলে সে যদি পারে তো হবে, সে পারবে, কিন্তু তাকে ধরাই তো মুশকিল। যাই হোক, এখন আমি বলবো যে এইটুকু, যে মোটামুটি বৃহস্পতিবার 12 ডিসেম্বর দিনটা বৃশ্চিকের জন্য ভালো দিন, সমস্ত দিক থেকে ভালো দিন আমরা পাবো। ওই শুক্রের পথে যে ইনকামটা আমি যেটা এবার দিন বললাম, ওই সোমবার দিন বললাম, তো ওই পথের লোকেরা ভালো ফল পাবে, ওই ব্যবসার লোকেরা ভালো ফল পাবে। তো এখন যদি কেউ বলো যে আমার হচ্ছে না বা ওই পথে কোনো, এখন সবাই তো আর ওষুধের কারবারি হতে পারে না, সবাই তো আর অ্যালকোহল বেচতে পারে না। আমার দর্শকের যদি 100টা দর্শক ধরি তাহলে দেখা যাবে অ্যালকোহল ব্যবসায়ী একটা আছে, তাও বোধহয় দেখে না সে, তার সময়ই নেই। তাহলে এবার কি ভালো হবে? এখন এই হচ্ছে ব্যাপার, মানে ধনী লোকেদের মানে সময়ও কম, আবার ধনী হওয়াটাও কিন্তু খুবই মানে খুব কঠিন ব্যাপার আজকের সমাজে, আজকের দিনে। ব্যবসা করে ধনী হওয়া যায় বটে, কিন্তু কঠিন এতটাই পথ যে সবাই হতেও পারে না। তো যাই হোক, আমি প্রসঙ্গে আসি। প্রসঙ্গ হলো যে বৃহস্পতিবার দিনটা ভালো দিন। 13 ডিসেম্বর চলে যাবো। 13 ডিসেম্বর শুক্রবার দেখতে পাচ্ছি চন্দ্র সেই মেষেই আছে, কিন্তু থাকছে কৃতিকা নক্ষত্র রবির নক্ষত্রে। রবি আমাদের কর্মবতী, রবি এখন আছে সপ্তমভাবে। তাহলে কর্ম, ব্যবসা, চাকরি এই সমস্ত কিছুর মাধ্যমে বুদ্ধি খাটিয়ে আমরা কিন্তু এখন অনেকটা বাধা দূর করতে পারবো। সেই দিনটা মোটামুটি আমরা বাধা দূর করতে পারবো, দূর করে আমরা ঋণ শোধ করতে পারবো, সঞ্চয় করতে পারবো। চন্দ্রের দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, তাহলে ভাগ্যপতির দৃষ্টি যদি দ্বাদশভাবে থাকে তাহলে কী হবে? আমি বলেছি তাহলে দূর থেকে টাকা আসার সম্ভাবনাগুলো খুলে যায়। ইন্টারনেট, নেট, শেয়ার মার্কেট, তারপরে হচ্ছে যে তোমার লটারি, এই সমস্ত জায়গা থেকে আমাদের টাকা আসার সম্ভাবনাগুলো খুলে যায়। দূর মাধ্যম, সোশ্যাল মিডিয়া, এক্সপোর্ট ইম্পোর্ট, এই সমস্ত জায়গা থেকে বিদেশি মুদ্রা, এই সমস্ত জায়গা থেকে টাকা আসার সুযোগগুলো তৈরি হয় এবং পথগুলো খুলে যায়। তো সেই দিনটাও সেই দিনে আছে, সেই সুযোগগুলো আছে। রবি যেহেতু কর্মপতি নক্ষত্র, মানে ওই দিকে যারা কর্ম করছে তারা তো ডেফিনেটলি পাবে, এবং ওদিকে যারা কর্ম নাও করে, যদি কোনো মানুষ এমনি কর্ম করে তো তারা কিন্তু কর্মজগতে বাধা কোনো পাবে না, স্মুথলি সেদিনটা কাটিয়ে দিতে পারবে নিশ্চিতভাবে। চলে আসি তাহলে শুক্রবার দিনটা কেমন যেতে পারে। রবি এখন আছে ভালো অবস্থায়, তো ভালো দিন, বুধের সঙ্গে আছে, বৃহস্পতির নজরে আছে, ভালো দিন। রবি আমাদের যেহেতু কারক গ্রহ, কোনো খারাপ কিছু ঘটাবে না, উল্টে ভালো কিছু ঘটিয়ে দিয়ে চলে যাবে। কারো কারো জীবনে কর্ম লাভ হবে। আবার যদি কারোর জন্মছকে রবি রাহু একসঙ্গে থাকে, কারোর জন্মছকে যদি রবি আর ওদিকে শনি থাকে একসঙ্গে, তাহলে তাদের কর্মচ্যুতি হবে, কর্ম চলে যাবে। এই সমস্ত ঘটনাগুলো হবে। অনেকের জীবনে ভালো হবে, অনেকের জীবনে খারাপও হবে। তো সেটা তো অবশ্যই কোন কোন বিষয়ে হতে পারে, আমি শুধু আছি অ্যালার্ট করার জন্য, তোমাদেরকে বলার জন্য যে দুটোই হতে পারে। তো দুটোর মধ্যে কোনটা তোমার হবে তোমাকে বিচার করতে হবে, বুঝতে হবে তোমার জন্মছক দেখে, এবং সেই জন্য আমি হেল্প করছি, মানে এটাই আমার কাজ। এরপরে যে মানে হতে পারে কি যে আমি বললাম যে কাজ হবে, নতুন লাভ হবে, কর্ম, এই পরের সপ্তাহে বলবে যে কে বাবা আমার তো হয়নি কিছু, কর্মলাভ হলোই না, কি করা যাবে, কি করা যাবে? তাহলে চেষ্টা করতে হবে, যখন সময় হবে তখন হবে, হয়তো তোমার ভাগ্যে এখন নেই, এই সময় নেই, পরে আছে, এইসব ব্যাপারগুলো ভাবতে হবে। যাই হোক, চেষ্টা করতে হবে, হাল ছাড়লে হবে না। পরের দিন চলে যাব শনিবার দিন, 14 ডিসেম্বর শনিবার। চন্দ্র থাকবে দেখছি একবারে বৃষ রাশিতে, রোহিণী নক্ষত্রে। চন্দ্র একবারে বলবান হয়ে থাকবে, বৃহস্পতির সঙ্গে সহাবস্থান করবে। সেদিনটা কিন্তু ভালো দিন, গজকেশরী রাজযোগের দিন, আবার ওদিকে বুধাদিত্য রাজযোগের দিন, একেবারে সপ্তমভাবে আরেকটা, ওদিকে আরেকটা হচ্ছে লগ্নতে, দুটো রাজযোগ তৈরি হয়েছে। তো সেদিন কি হবে, ব্যবসা বাণিজ্য ভালো যাবে, কর্ম চাকরি ভাগ্য সব কিছু থাকবে অনুকূলে, একেবারে সন্তান শরীর স্বাস্থ্য মন দারুণ ভালো দিন। ভালো দিন মানে ভালো ফল, কোনো চিন্তা নেই, ভালো ফল পাবে তোমরা শনিবার দিন। তো আমি দেখলাম যে মোটামুটি মঙ্গলবারটা ছাড়া তোমাদের এই সপ্তাহে কিন্তু প্রতিটা দিনই কিন্তু ভালো। হ্যাঁ, রবিবার দিনটা একটু খারাপ গেছে, তো রবিবার দিনটা কোনো ব্যাপার না, ছুটির দিন, চুপচাপ থাকো বললাম, মুখে কুলুপ দিয়ে থাকো, অসুবিধা কিছু নেই। তো আর রবিবার দিন যারা কাজে বেরোয় তাদের আমি বলবো যে মানে সত্য কথা বলবো না, বলতে ইয়ে নেই, মানে বলতে খারাপ লাগবে, তোমরা খারাপ ভাববে আমাকে। রবিবার দিনও যারা কাজে বেরোয় তাদের ভাগ্যে উন্নতি হওয়ার যোগ অনেক দেরিতে আছে, মনে রাখবে এইটুকু, এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না। যাই হোক, মোটামুটি এই সপ্তাহটা বৃশ্চিকের জন্য ভালো একটা সপ্তাহ। সবাই ভালো থাকো, আনন্দে থাকো।